নমস্কার দর্শক বন্ধু, আমি সুপ্রিয়া, JSS HEALTH TV-তে আপনাদের স্বাগত। বর্তমান সময়ে ইউরিন ইনফেকশন বা পেশাবের সংক্রমণ খুবই পরিচিত একটি রোগ। নারী বা পুরুষ সকলের এই সমস্যা হতে পারে। তাই সঠিক সময়ে সঠিক সুচিকিৎসা নিলে এবং কিছু নিয়মকানুন মেনে চললে এই রোগ থেকে সহজেই মুক্তি পাওয়া সম্ভব। সুতরাং দেরি না করে চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি মূল্যবান, তাই লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। ইউরিন ইনফেকশন, যা প্রস্রাবের সংক্রমণ নামেও পরিচিত, এটি মূত্রতন্ত্রের যে কোনো অংশে ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট একটি ইনফেকশন। এটি সাধারণত মূত্রনালী, মূত্রথলি বা কিডনিতে হতে পারে। এর প্রধান কারণ হল ব্যাকটেরিয়া সংক্রমণ, যা মলদ্বার থেকে মূত্রনালীতে প্রবেশ করে। এরপরে জানা যাক UTI বা ইউরিনারি ট্র্যাক ইনফেকশনের কারণ। নম্বর 1, ব্যাকটেরিয়া সংক্রমণ। ইউরিন ইনফেকশনের প্রধান কারণ হল ব্যাকটেরিয়া, বিশেষ করে ই. কোলাই। এর কারণে এই সমস্যা হতে পারে। নম্বর 2, মহিলাদের মূত্রনালীর গঠন। মহিলাদের মূত্রনালী ছোট হওয়ার কারণে ব্যাকটেরিয়া সহজে মূত্রথলিতে প্রবেশ করতে পারে, যা তাদের মধ্যে UTI এর ঝুঁকি বাড়ায় এবং সহজে এই সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার 3, অস্বাস্থ্যকর জীবনযাত্রা। পর্যাপ্ত পরিমাণে জল পান না করা, প্রস্রাব চেপে রাখা এবং ব্যক্তিগত পরিচ্ছন্নতার অভাব UTI এর ঝুঁকি সৃষ্টি করে অনেক সময়। নম্বর 4, অন্যান্য কারণ। গর্ভাবস্থা, ডায়াবেটিস এবং কিছু নির্দিষ্ট ধরনের জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করাও UTI এর ঝুঁকি বাড়ায়। এছাড়া কিছু যৌন রোগ, মূত্রনালীর বাধা বা রেনাল স্টোন এই সমস্যার কারণ হতে পারে বলে জানান প্রখ্যাত চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ drgoutam jha. এরপরে জানা যাক এই রোগের চিকিৎসা সম্পর্কে। প্রথমেই জানা দরকার এই রোগের চিকিৎসা নির্ভর করে সংক্রমণের ধরন এবং তীব্রতার উপর। সুতরাং নিজের থেকে কোনো মেডিসিন না নিয়ে বিশেষজ্ঞ চিকিৎসকের চিকিৎসা নেওয়াই ভালো। সঠিক ডায়াগনোসিস ও সুচিকিৎসা এই রোগ নিরাময় হয়ে যায়। সুতরাং আজ এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকুন। নমস্কার।